কবিতার নাম অমর একুশে, লিখেছেন হাসান হাফিজুর রহমান। আম্মা তার নামটি ধরে একেবারও ডাকবে না তবে আর, ঘূর্ণি ঝড়ের মতো সেই নাম উন্মথিত মনের প্রান্তরে ঘুরে ঘুরে জাগবে, ডাকবে। দুটি ঠোঁটের ভেতরে থেকে মুক্তোর মতো গড়িয়ে এসে একেবারও উজ্জ্বল হয়ে উঠবে না, সারাটি জীবনেও না। কি করে এই গুরু ভার সইবে তুমি কতদিন? আবুল বরকত নেই, সেই অস্বাভাবিক বেড়ে ওঠা বিশাল শরীর বালক, মধুর স্টলের ছাদ ছুঁয়ে হাঁটত যে, তাকেই ডেকো না। আর একবারও ডাকলে ঘৃণায় তুমি কুঁচকে উঠবে। সালাম, রফিকউদ্দিন, জব্বার, কি বিষণ্ণ থোকা থোকা নাম। এই এক সারি নাম বর্ষার তীক্ষ্ণ ফলার মতো এখনো হৃদয়কে হানে। বিচ্ছেদের জন্যে তৈরি হওয়ার আগেই আমরা ওদেরকে হারিয়েছি, কেননা প্রতিক্রিয়ার গ্রাস জীবন ও মনুষ্যত্বকে সমীহ করে না। ভেবে ওঠার আগেই আমরা ওদেরকে হারিয়েছি, কেননা প্রতিক্রিয়ার কৌশল এক মৃত্যু দিয়ে হাজার মৃত্যুকে ডেকে আনে। আর এবার আমরা হারিয়েছি এমন কয়েকজনকে যারা কোনো দিন মন থেকে মুছবে না, কোনো দিন কাউকে শান্ত হতে দেবে না।
যাদের হারালাম তারা আমাদেরকে বিস্তৃত করে দিয়ে গেল দেশের এই প্রান্ত থেকে ও প্রান্তে, কণা কণা করে ছড়িয়ে দিয়ে গেল দেশের প্রাণের দীপ্তির ভেতরে মৃত্যুর অন্ধকারে ডুবে যেতে যেতে। আবুল বরকত, সালাম, রফিকউদ্দিন, জব্বার, কি আশ্চর্য, কি বিষণ্ণ নাম! এক সার জ্বলন্ত নাম। ধন্যবাদ।